আপনি কি জানেন কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছে হয়? মৌমাছির চোখ কয়টি? নিয়মিত কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাখিকে পাখির রাজা বলা হয়? অপশন এ উট পাখি, বি দোয়েল, সি ঈগল, নাকি ডি ময়ূর? সঠিক উত্তর সি ঈগল। কোন দেশে সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে? Option A Bharat, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ ভারত। তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? Option A Delhi, B Agra, C Punjab, নাকি ডি কলকাতা? সঠিক উত্তর বি আগ্রা। কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছে হয়? Option A vitamin C, B vitamin A, C vitamin B, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন বি। নিয়মিত কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ আলু, বি বেগুন, সি ব্রকলি, নাকি ডি করলা? সঠিক উত্তর সি ব্রকলি। কোন মাছটি স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী? অপশন এ স্যামন, বি ইলিশ, সি বোয়াল, নাকি ডি রুই? সঠিক উত্তর এ স্যামন।
মৌমাছির চোখ কয়টি? অপশন এ 2টি, বি 3টি, সি 4টি, নাকি ডি 5টি? সঠিক উত্তর ডি 5টি। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কাক কোন দেশের জাতীয় পাখি? Option A Sri Lanka, B Bhutan, C Nepal, নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমাজন ফরেস্ট কোন দেশে অবস্থিত? অপশন এ রাশিয়া, বি চীন, সি আমেরিকা, নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর ডি ব্রাজিল। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? Option A Africa, B Norway, C Iceland, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি নরওয়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কি খেলে দাঁতের ক্ষয় হয়? অপশন এ ডালিম, বি আমলকি, সি পেয়ারা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। পৃথিবীর কোন দেশটিতে সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংঘটিত হয়? Option A Haiti, B Venezuela, C Libya, নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর বি ভেনেজুয়েলা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।